আসসালামু আলাইকুম। আসছে 12 ফেব্রুয়ারি বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচনে সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা। 12 ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে, আমরা যে বিগত যে নির্বাচনগুলোতে লক্ষ্য করেছি যে শুধুমাত্র আমরা এই নির্বাচন প্রার্থীতা কে এমপি হবেন তাকে আমরা ভোট দিতাম, কিন্তু এখন যে নির্বাচন আসছে এই নির্বাচনটা কিন্তু যেন তেন কোনো নির্বাচন না। এই স্বাধীনতার 54 বছর পরেও এদেশের মানুষ ভোটাধিকারের জন্য রক্ত দিতে হয়েছে, এদেশের মানুষ বৈষম্য মুক্ত হওয়ার জন্য রক্ত দিতে হয়েছে, এদেশের মানুষ ন্যায় বিচার এবং ইনসাফ কায়েম করার জন্য রক্ত দিতে হয়েছে। তো আমরা আমাদের পূর্বপুরুষরা আমাদেরকে একটি স্বাধীনতা এনে দিয়েছিল। এখন সেই স্বাধীনতার স্বাদ দীর্ঘ 54 বছর আমরা পাই নাই। আমরা লক্ষ্য করেছি যে সরকার যখন ক্ষমতায় গিয়েছে সেই সরকার বাংলাদেশে যত চাকরির বাজার আছে সবগুলো চাকরিতে তাদের দলীয়করণ করেছে। তারা দলীয়করণ করেছে, তাদের দলীয় লোকদেরকে যোগ্য অযোগ্য বাছ বিচার করে নাই, তারা তাদের মতো করে চাকরি দিয়েছে। তো এই যে একটা মানে পেরাশানি, আমরা স্বাধীন কিন্তু আমরা স্বাধীন না, মানে অরক্ষিত স্বাধীনতা পরাধীনতার চেয়েও ভয়ঙ্কর, সেটা আমরা জানি। তো মিডল ক্লাস বা লোয়ার ক্লাস পরিবারের যে সকল ছেলে পেলে পড়াশোনা করে তারা বেকার থাকে, কারণ একটা কথাই যে তাদের মামা বা খালু নাই, এই জন্য তারা চাকরি পায় না। ওই মামা বা খালু ওই প্রশাসনের কেউ হইতে হইব, অথবা ওই আপনার এমপি মন্ত্রী কেউ হইতে হইব, অথবা প্রচুর টাকা থাকতে হবে, অথবা জমি থাকতে হবে যে জমি বিক্রি করে অথবা টাকা ঘুষ দিয়ে চাকরি নিতে হয়েছে। বা অনেক সময় দেখা গেছে যে আপনার ওই ঘুষের টাকা দিয়ে চাকরি মিলেনি, বা ওই এমপি বা এমপি লিডারের কাছে সে টাকা ফেরত পাওয়া হয়নি। এই টাকাগুলো আমরা কেন দিতাম? এই টাকাগুলো আমরা দিতাম যে এই বিশ্বাসে যে চাকরি তো তাদের সুপারিশ ছাড়া হবে না। কিন্তু এই যে সংগ্রাম গেল কিছুদিন আগে, জুলাই বিপ্লব গেল, এই জুলাই বিপ্লবে আমাদের অসংখ্য সন্তান মানে তাদের তাজা প্রাণ বিলিয়ে দিয়েছে বন্দুকের নলের সামনে, বুক পেতে দিয়েছে এভাবে, হ্যাঁ ছোট আমরা দেখেছি। তো যারা এই এই স্বপ্ন দেখতো, এই স্বাধীনতার জন্য সংগ্রাম করলো, তারা তো আর দেখতে পেল না। এখন আমরা সামনে এখন হা না ভোটের একটা প্রস্তাব আসছে যে এই হা ভোট এবং না ভোট, এই হা ভোটের ভিতরে আছে আপনার যে আর ভবিষ্যতে তত্ত্বাবধায়ক সরকার নিয়ে মানে আর কোনো ঝামেলা হবে না, অর্থাৎ যে সরকার ক্ষমতায় থাকবে 5 বছর পরে তাকে ওই তত্ত্বাবধায়ক সরকারের কাছে ক্ষমতা ছেড়ে দিতে হবে এবং তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হবে, ফ্রি ফেয়ার একটা ইলেকশন হবে। এবং যে পিএসসি আছে, যে চাকরির যে মেরুদণ্ড মানে হেডকোয়ার্টার যেটা, মানে প্রধান, এই পিএসসি থাকবে একদম মানে সরকার দলীয়করণের বাহিরে। সরকার এনে চাইলে পিএসসি চেয়ারম্যানকে ভাইবা বোর্ডে ফোন করে, হ্যালো, এই ইমুককে চাকরিটা দিয়ে দো, ইমুক আমার দল, এই কথা বলার কোনো সুযোগ থাকবে না। যদি হা ভোট পাস করে, তে কোনো এমপি মন্ত্রীর ফোন ওই পিএসসির চেয়ারম্যান শুনতে বাধ্য না। অতএব আপনি যদি আপনার সন্তানকে অথবা আপনি নিজে যদি চাকরি প্রার্থী হয়ে থাকেন, তাহলে পিএসসিকে দলীয়করণের হাত থেকে বাঁচানোর জন্য আপনি অবশ্যই কি দিবেন? হা ভোট দিবেন, যেন দলের অন্তর্ভুক্ত না থাকে। তারপর দেখা গেল আমাদের দেশে আরেকটা বিষয় হলো যে ওই নিজের আপন বাপকে অভিভাবক বানায় না। পোলাপান দেখবেন একটা পোস্টার বানা, গ্রামের ভাতি নেতা সাথী নেতা, ওই এর প্রথম এর উপরে দুইজনের ছবি দুই পাশে, তারপর তিনজনের তিন পরে এভাবে এভাবে আইতেছে, এমুকের অভিভাবক এমুকের নিয়ে যে বাপ আমার জন্ম দিছে, যে বাপ আমার খাওয়াইছে পড়াইছে কুলে কালে নিছে, এই বাপের আর প্রিয় অভিভাবক বানানা, বানা ওই নেতা। তো 10 বছরের বেশি যদি কেউ প্রধানমন্ত্রী না থাকতে পারে, মানে আপনি যদি হা ভোট দেন যে আমি তো হা ভোটে বলা আছে আপনি কি 10 বছরের বেশি কাউকে প্রধানমন্ত্রী চান না, যদি আপনি বলেন হা, তাহলে আর কেউ 10 বছরের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবে না। তো কেউ যদি 10 বছরের বেশি প্রধানমন্ত্রী না থাকে, তাহলে আপনার সন্তানের সম্ভাবনা আছে, আপনার নাতির সম্ভাবনা আছে। অর্থাৎ একটা পরিবার থেকে বা যে কোনো পরিবার থেকে বা সরকারের ছেলে সরকার হবে এরকম সুযোগ আর থাকবে না। এদেশের যোগ্যতা ভিত্তিক, ভালো মানুষ ভিত্তিক এদেশে মানুষ ভোট দিয়ে যাকে খুশি তাকে প্রধানমন্ত্রী বানাতে পারবে। আপনি কি এটার পক্ষে হা না না? যদি বলেন হ্যাঁ, তাহলে আপনি আপনার সন্তানের জন্য একটা চারা লাগিয়ে রোপণ করে, হা ভোট মানে একটা চারা রোপণ করে গেছেন যেন আপনার সন্তান ভবিষ্যতে এদেশের প্রধানমন্ত্রী হতে পারে। এই আপনার সন্তান যেন আপনাকে ব্যতীত অন্য কাউকে অভিভাবক না বলে। তারপরে এখানে আমাদের এই আর কোনোদিন ফ্যাসিজম বা স্বৈরাচার এদেশে তৈরি হবে না। এর জন্য আমাদের সবাইকে, সবার কাছে আমার অনুরোধ, দেশবাসীর কাছে আমার অনুরোধ, প্রত্যেক ভোটারের কাছে আমার অনুরোধ, দল মত নির্বিশেষে সব মানুষের কাছে আমার অনুরোধ। এদেশে মানে পদ পদবি নিয়ে রাজনীতি করে হয়তো লাখখানেক লোক হবে, কিন্তু আমরা এদেশে মানুষ আছি প্রায় 18 কোটি। এই 18 কোটি মানুষ, 1 লাখ মানুষের কাছে আমরা জিম্মি থাকি। তো আমরা এবছর হা ভোটের মাধ্যমে, এবছর হা ভোটে আমরা সিল দিয়ে কি করব, আমরা এই 1 লাখ মানুষের হাত থেকে আমাদের জনগণের কাছে ক্ষমতা ফিরিয়ে নিয়ে আসবো। অর্থাৎ এদেশের মানুষই হবে মানে ক্ষমতার উৎস, এদেশের ভোটাররাই হবে জনতার উৎস। আর ভবিষ্যতে কোনো ব্যক্তি চাইলে মানে দীর্ঘ সময় ক্ষমতায় থাকার লোভে আপনার ভোটাধিকার কেড়ে নেওয়ার সুযোগ থাকবে না। এই বলে আমি আমার বক্তব্য রাখলাম। ভালো থাকবেন। আর আপনারা আমার এই ভিডিওটা দয়া করে আপনার শুভাকাঙ্ক্ষীদের কাছে পৌঁছাই দেন। যারা মানে হা ভোট নিয়ে কোনো প্রশ্ন থাকলে আপনারা আরো করেন, আরো কথা বলা যাবে। আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।